আসসালামু আলাইকুম, আমি S.M. Sadid. আজ আমি আপনাদের সামনে নতুন এক video নিয়ে উপস্থিত হয়েছি। আজ আমরা দেখব আইসিটি chapter-3 এর পর্ব 3। তো আমরা পর্ব 1 আর 2-এ দেখছি যে দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। সো 3 নম্বর পর্বে আমরা দেখব যে কোনো সংখ্যা থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে কিভাবে রূপান্তর করতে হয়। তো আমরা যদি বাইনারি থেকে দশমিকে রূপান্তর করতে চাই একটা সংখ্যাকে, দেন কি করতে হবে, 2 দিয়ে গুণ করতে হবে। তারপরে অক্টাল থেকে দশমিকে রূপান্তর করার জন্য 8 দিয়ে গুণ করতে হবে। হেক্সাডেসিমেল থেকে দশমিক বা ডেসিমেলে প্রকাশ করার জন্য 16 দিয়ে গুণ করতে হবে। এবার এই জিনিসটা কিভাবে করতে হবে এবার আসুন সেইটা দেখি। যদি এরকম থাকে, গুণ থাকলে গুণ করার সময় অবশ্যই পয়েন্টের আগেরগুলোতে পাওয়ারে অবশ্যই প্লাস হবে আর পয়েন্টের পরেরগুলোর পাওয়ারে অবশ্যই মাইনাস হবে। এটা কিভাবে, যেমন এরকম একটা পয়েন্ট আছে, তো এইখানে হবে ফার্স্টে something to the power 2 to the power 0, তারপরে 2 to the power 1, 2 to the power 2, তারপরে 2 to the power 3, আর এই পাশে হবে -1, -2, -3, এমনি করে যাইতে থাকবে। সো দেখেন যে কিভাবে এই জিনিসটা হইতেছে। সাপোজ আমি ফার্স্টে কি করব, এইটা কি বলা হলো বাইনারি থেকে দশমিকে বা ডেসিমেলে প্রকাশ করতে হবে। এটা কি বাইনারি থেকে ডেসিমেলে, তো এই যে সূত্র কি বাইনারি থেকে ডেসিমেলে যাওয়ার জন্য 2 দিয়ে গুণ করতে হবে। তো এইটা কিভাবে করতে হবে দেখেন, ফার্স্টে আমি কাউন্ট করব 0 1 2 3 4, মানে 4 পর্যন্ত আসতে হবে। তাইলে এরকম করতে হবে, ফার্স্টে 1, এই যে 1 ইন্টু এটা কত দিয়ে গুণ করতে হবে, 2 দিয়ে গুণ করতে হবে, 2 plus then 1 into 2 plus 0 into 2 plus 0 into 2 plus 1 into 2, bracket close. এরপরে আমি এই যে পয়েন্টের জন্য আবার প্লাস দিতেছি, আবার এইটুকু এরকম 1 into 2 plus 1 into 2 এরকম লিখলাম। হ্যাঁ, আগে এরকম আমরা লিখে নিব আমাদের বোঝার সুবিধার্থে, কেননা 2 দিয়ে গুণ করতে বলছে তাই 2 দিয়ে গুণ করছি। হ্যাঁ, এখন দেখেন বলছিলাম কি এইখানে পয়েন্টের এই পাশেরগুলো প্লাস হবে আর পয়েন্টের এই পাশেরগুলো, তো এইখানে 2-র পাওয়ার ফার্স্টে 0 হবে, দেন 2-র পাওয়ার 1 হবে, দেন 2 হবে, 3 হবে, 4 হবে। আর এইখান থেকে কিভাবে কাউন্ট হবে, এইখান থেকে -1 দিয়ে কাউন্ট হবে, -1 -2, এই যে ইজি 2-র পাওয়ার, কিন্তু এগুলো সব 2-র পাওয়ার হবে। দেন ক্যালকুলেশন করলে 2 to the power 4, 1 into 2 to the power 4 করলে কী হয়, 1 into 16 plus 1 into 8 plus, এটা তো 0 হয়ে যায়, 0-র সাথে যাই গুণ করে এটাও 0 হয়ে যাইতেছে, আর plus 2 to the power 0 মানে 1 এরকম থাকতেছে, প্লাস এইখানে কত করলে কি হইতেছে 1 into 1 by 2 তারপরে প্লাস 1 ইন্টু 1/2 স্কোয়ার, এরকম আসতেছে না জিনিসগুলো। দেন ক্যালকুলেশন করলে এই পাশে আসতেছে 16 প্লাস 8 প্লাস 1, আর এই পাশে আসতেছে এইটা প্লাস এইটা হইলো হাফ 0.05 প্লাস এইটা করলে আসতেছে, এটা ক্যালকুলেটারে দিলে আসবে হইলো আপনার 1/4 বা হইলো 0.25, 1/4। আমি এগুলো তাড়াতাড়ি ক্যালকুলেশন আপনাদের বোঝার সুবিধার্থে তাড়াতাড়ি করে দিতেছি। সো এইটার ক্যালকুলেশন করলে টোটাল আসে 25.75। এই যে, তো এইটা আমার এখন লাস্টে আমি অ্যান্সার কি লিখব, অতএব দিয়ে লিখব 11001.11 বাইনারি থেকে ডেসিমেলে যাইতে হলো 25.75, এই যে এর 10, এই যে ডেসিমেল বাইনারি থেকে ডেসিমেলের রূপান্তর করা হয়ে গেল। এইবার আসুন পরের এক্সাম্পলে, পরের আর একটা এক্সাম্পলে এইবার কি আছে বলা যে অক্টাল থেকে ডেসিমেল বা দশমিকে, অক্টাল থেকে দশমিকে। তো অক্টাল থেকে দশমিকের সূত্র কি ছিল? অক্টাল থেকে দশমিকে 8 দিয়ে গুণ। সেম একইভাবে এইটার ক্ষেত্রে কি করব আমরা, ফার্স্টে 1 into 8 plus 7 into 8 plus 5 into 8, আগে এরকম করে নিলাম, তারপরে পয়েন্টের জন্য প্লাস 6 ইন্টু 8, এগুলো এইভাবে আপনারা করে নিলে তাহলে আপনাদের ক্যালকুলেশনে কোনো ভুল হবে না। এইবার দিব ফার্স্টে 8 to the power 0, 8 to the power 1, 8 to the power 2, আর এইখানে মাইনাস ইনভার্স 8 to the power 1, এরকম দেখছেন। এবার এটার ক্যালকুলেশন করলে হবে কি, 8 স্কোয়ার করলে হয় 64, তারপরে প্লাস 7 আটা 56 প্লাস 5, 8 টু the power 0 মানে 1 5, দেন প্লাস এটা 6 ইন্টু ইনভার্স করলে আসতেছে, এটা ক্যালকুলেটারে করলে আসবে 0.75। এগুলো আমি তাড়াতাড়ি আপনাদের আমাদের সুবিধার্থে তাড়াতাড়ি করে দেখাইতেছি যাতে video বড় না হয় এর জন্য। তো এটা টোটাল ক্যালকুলেশন করলে আসে হইল 125.75। দেন আমি কিভাবে অতএব দিয়ে কি লিখব, আমার 175.6 অক্টাল থেকে যাইতে হলো 125.75, এই যে অ্যান্সার, আমার দশমিকে রূপান্তর হয়ে গেল। এরপরে আমরা আর এই যে এইবার আমরা কি করব, এইটা কি, এইটা হইল হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল বা দশমিকে রূপান্তর। এইটার জন্য সেম একই প্রসেস। তাহলে আমার ফার্স্টে কি করতে হবে, 7 ইন্টু কত দিয়ে গুণ করতে হবে, এটা অবভিয়াসলি 16 প্লাস এ মানে কত মনে আছে 10, এখন কিন্তু এর সাথে গুণ করা যাবে না, লেখার সময় লিখতে হবে 10। তো 10 ইন্টু 16 প্লাস ডি মানে কত মনে আছে, ডি মানে কত বলেন তো, ডি মানে 13 ইন্টু 16, এবার পয়েন্টের জন্য প্লাস 9 ইন্টু কত হবে 16 প্লাস এফ মানে কত 15, মনে আছে? তাহলে 15 ইন্টু 16, এই জায়গায় লিখলাম। এবার আমরা দিব 16-র পাওয়ার ফার্স্টে এই পাশেরগুলো 0 থেকে শুরু, 0 1 2, আর এই পাশে কত -1 -2। এবার ক্যালকুলেশন করলে কি আসতেছে, এটার ক্যালকুলেশন করলে আসছে 7 ইন্টু 16-র স্কোয়ার করলে 256, এটা ব্র্যাকেট রাখি, প্লাস 160 প্লাস 13, আর প্লাস এই পাশে করলে আসবে কত 9 ইন্টু 1/16 প্লাস 15 ইন্টু 1/16 স্কোয়ার, এমনি আসে। তো এইটার ক্যালকুলেশন ক্যালকুলেটারে দিয়ে একবারে করলে আমার আসবে, সো একবারে আমি তাড়াতাড়ি দেখাই দিতেছি, একবারে করলে আসবে 1965.621009, এরকম সামথিং এরকম আসবে। তো এইটাকে আমরা পরে অতএব দিয়ে লিখতে পারি 7AD.9F 16 is equal to কত আমার 1965.621009, এই যে ডেসিমেলে রূপান্তর হয়ে গেছে, দেখছেন? তাহলে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে আমরা রূপান্তর করলাম। এইবার আপনাদের প্র্যাকটিসের জন্য এই তিনটা আপনারা অবশ্যই প্র্যাকটিস করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই এই তিনটার অ্যান্সার জানাবেন। এইটা ফার্স্টেরটা দিছি কি বলেন তো, বাইনারির থেকে ডেসিমেল বা দশমিক, তারপরে কি দিছি অক্টাল থেকে ডেসিমেল বা দশমিক, তারপরে কি দিছি হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল বা দশমিকে রূপান্তর। Thank you for watching my video.